কই মাছ দিয়ে মিষ্টি কুমড়ার একটা সাধারণ ও সিম্পল রেসিপি নিয়ে আসলাম। এই কই মাছ দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপিটা এত ভালো লাগে, তোমরা একবার বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবে। খুবই সুস্বাদু এবং সিম্পল রান্নাগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তাহলে চলো আজকের রেসিপিটা এখান থেকে দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Sumi's village life আমি সুমি সবার সাথে আছি। আজকের রেসিপি মিষ্টি কুমড়ো দিয়ে কই মাছের। তো প্রথমেই কই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার এখানে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। কই মাছটাকে আমি ভালো করে লবণ দিয়ে কষলে ধুয়ে নিয়েছি, আর একবার গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইগুলো আমাদের এদিকে বিলের কই মাছ, সেজন্য এটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এবার সুন্দর মতো পরিষ্কার করে লবণ আর হলুদটা মাখিয়ে রেখেছি। একটু সময় লবণ হলুদ মাখিয়ে রাখলে মাছের ভিতরে লবণটা বেশ সুন্দর চলে যায়। এবার দেখো আমি এখানে লবণ হলুদটা সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। এবার চলো কই মাছগুলো সুন্দর মতো করে ভেজে নিই। সেজন্য আমি কড়াইতে সরিষার তেল গরম করে কই মাছগুলো ভেজে নিচ্ছি। রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব। তো এখানে কই মাছ থেকে সুন্দর তেল বেরিয়েছিল, আর আমিও কিছুটা তেল এখানে দিয়ে দিয়েছিলাম। তো একটু তেল দিয়েই কই মাছগুলো সুন্দর মতো ভেজে নিতে হবে। তেলটা কম হলে মাছগুলো পুড়ে পুড়ে যেতে পারে, সেজন্য একটু তেল বেশি দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু কই মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। কই মাছগুলোর সাইজ কিন্তু মিডিয়াম, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না, সেজন্য কই মাছ থেকে কিন্তু সুন্দর মতো তেল বেরিয়ে এসেছে। আর এই যে দেখো আমার কিন্তু কই মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গিয়েছে। এখানে 9 পিস মতো কই মাছ আছে। তো আমি কই মাছগুলো দিয়েই মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করব। তো চলো প্রথমেই মশলাটা রেডি করে নিই। এখানে আমি একটা পেঁয়াজ বড় সাইজের কুচি করে নিয়েছিলাম, আর কাঁচা পাকা ঝাল আর কিছুটা জিরে কিন্তু তেলে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর এবার এই মশলাটাই শিলপাটায় বেটে নেব। আর এটা দেখো আমি অল্প জল দিয়ে নিয়েছি, আর এখানে একটু লবণ আর হলুদও দিয়ে দিয়েছিলাম। তো সমস্তটাই শিলপাটায় কিন্তু আমি সুন্দর মতো বেটে নিয়েছি। আর এই বাটা মশলা দিয়েই কিন্তু রান্নাটা করতে হবে। তো এখানে মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি, এটা কিন্তু কাঁচা পাকা মিষ্টি কুমড়ো, সেজন্য এখানে দেখো বোঝাই যাচ্ছে এর গাটা সবুজ সবুজ মতো আছে। তো এরকম গোটা গোটা করেই কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো। তো এখানে তেলে কিছুটা জিরে আর একটা শুকনো জাল ফোড়ন দিয়ে দিয়েছি। লাল লাল হয়ে আসলে মশলাটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। তো এখানে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে মশলাটা সুন্দর মতো কষিয়ে নেব। আর মশলাটা কষিয়ে নিতে নিতে এখানে কিন্তু অল্প জল দিয়ে দিতে হবে। তো জল দিয়ে মশলাটা সুন্দর মতো এরকমভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলাটা আগে থেকেই ভাজা ছিল সেজন্য খুব বেশি সময় কিন্তু এখানে লাগবে না। তো এই পর্যায়ে মিষ্টি কুমড়োগুলো আমি এখানে দিয়ে দিলাম। এবার মশলার সাথে সুন্দর মতো করে কষিয়ে নিতে হবে। তো মশলার সাথে যখন এভাবে সুন্দর করে কষিয়ে নেবে তখনই কিন্তু এখান থেকে হালকা জল আসবে। তো সেই জলটা বেরিয়ে আসলেও সমস্যা নেই, সুন্দর করে কিছু সময় ঢেকে দিতে হবে। তো আমি এখানে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা গামলা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আর এ পর্যায়ে সেই জলটা মরে গিয়েছিল। আর এখানে কিন্তু কিছুটা চিনি আমি ব্যবহার করছি, যেহেতু কুমড়োটা কাঁচা পাকা ছিল সেজন্য মিষ্টিটা তেমন ছিল না, তাই কিন্তু এখানে আমি কিন্তু চিনিটা ব্যবহার করলাম। তো চিনিটা দিয়ে আর একটু সময় ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই যখন কড়ার গায়ে লেগে লেগে আসবে সে পর্যায়ে এখানে কিন্তু একটু জল দিয়ে দিতে হবে। কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য অল্প জল ব্যবহার করে নিলাম। তো এখানে কিন্তু আমি শুধুমাত্র কুমড়োটা সেদ্ধ করার জন্যই অল্প করে জল দিয়ে সেদ্ধ করে নেব। আসলে কুমড়োটা যেহেতু একটু বড় করে কেটেছি সেজন্য ভালো করে কষিয়ে কষানো জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখো কুমড়োগুলো কিন্তু আমার একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন কিন্তু আমি ঝোলের জন্য জলটা দিয়ে দেব। তো এখানে আমি যতটুকু পরিমাণ ঝোল দেব ঠিক ততটুকু পরিমাণ কিন্তু জল আমি ব্যবহার করব, কারণ কুমড়োটা যেহেতু আগে থেকেই সেদ্ধ হয়ে গিয়েছে। তো দেখো সুন্দর মতো জলটা ফুটছে। পাশের কড়াই আমার গরম জল ছিল সেটাই আমি ব্যবহার করেছি, তোমরাও চাইলে গরম জল ব্যবহার করতে পারো। আর এখানে দেখো যখন এরকম সুন্দর করে তরকারিটা ফুটবে সে পর্যায়ে কই মাছগুলো দিয়ে দিতে হবে। আর এভাবে তরকারির সাথে কিছু সময় মাছগুলো ফুটিয়ে নিতে হবে, তাহলে তরকারির ঝোলের ফ্লেভারটা মাছের মধ্যে সুন্দর মতো প্রবেশ করে। তো এই পর্যায়ে দেখো সুন্দর মতো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় কিন্তু এভাবে তরকারির সাথে ফুটতে দিতে হবে। এখানে কিন্তু আমি খুব অল্প মশলায় তরকারিটা রান্না করেছি। শীতকালে কই মাছ থেকে কিন্তু খুব সুন্দর তেল বেরিয়ে আসে, আর সেজন্য শীতকালে সব কিছুই খুব বেশি খেতে ভালো লাগে। শীতে যে সবজি হয় সেগুলো দিয়েও কিন্তু এরকম সুন্দর মতো কই মাছ দিয়ে রান্না করা যেতে পারে। তো এখানে মিষ্টি কুমড়ো দিয়ে রান্না করেছি, অন্য কোনো দিন অন্য শীতের সবজি দিয়ে অন্য কোনো মাছের রেসিপি নিয়ে আসব।
তো দেখো, আমি কিন্তু এখানে আর কোনো মশলা ব্যবহার করিনি। এই পর্যায়ে আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে আর আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছো তরকারিটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে। গরম ভাতে শীতকালে এরকম কই মাছের রেসিপি থাকলে পুরো খাবারটাই কিন্তু জমে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো, এর স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয়। কেমন লাগলো আজকের এই মিষ্টি কুমড়ো দিয়ে কই মাছের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যেতে পারো। নতুন নতুন বন্ধুরা তোমরা পাশে থেকে যেও। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমরা এখনও যারা লাইক দিতে ভুলে গেছো একটা লাইক দিয়ে নিও। তাহলে ভালো থেকো, সুস্থ থাকো।